আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। ফেসবুকের নিয়ম লং ভিডিও করতেই হবে, বাট সেটা তো করা সম্ভব হয় না সব সময়। আর আমার তো লং ভিডিও করতে গেলে একদম মাথা খারাপ হয়ে যায়, আমি কি বলবো না বলবো নিজেই খুঁজে পাই না, আর আপনাদেরকে কি বলবো। তো অনেকদিন হয়ে গেছে লং ভিডিও দিয়েছি, তার মাঝে অনেক গ্যাপ হয়ে গেছে, তো ভাবলাম দেখি আজকে একটা লং ভিডিও দেই। আর ভিডিও দেখে আপনারা কি বুঝতে পেরেছেন আমি কি বানাবো? আশা করি বুঝতে পারছেন। আমি এখানে দই বানাবো আজকে। সেদিন দই বানানোর ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমি দই বানানোর পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো কিনা। আপনারা আমাকে বলেছিলেন হ্যাঁ আপু শেয়ার করেন। আমিও চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে আমি একটা লং ভিডিও মেক করে ফেলি আপনাদের জন্য, আমার একটা লং ভিডিও হয়ে যাবে। অনেক তো কথা হলো, এবার শুরু করি। আমি এখানে কি কি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি নিয়েছিলাম 1 কেজি লিকুইড গরুর দুধ। আসলে আর একটু বেশি হলে ভালো হতো, আমার বাসায় যা ছিল আমি তাই দিয়ে বানিয়েছি। হঠাৎ করে বানিয়েছি, কোনো প্ল্যান ছিল না। এই গরুর দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। লিকুইড গরুর দুধের সাথে একটু গুঁড়া দুধও দিতে হবে মিক্স করে, তাহলে দইটা খেতে অনেক মজা হবে। তারপর যার যার পছন্দ অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন, কে কিরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে খুব অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি, কারণ আমাদের বাসার সবাই মিষ্টি কম খায় আর ডায়াবেটিসের সমস্যাও আছে এই কারণে। দুধটা মোটামুটি ঘন হওয়ার পরে আমি নিয়ে আসছি এটাকে ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার এই প্রসেসটা আমার খুব ভালো লেগেছে। আমি এটা শিখেছিলাম আসলে আমার একজন খুব প্রিয় মানুষের কাছ থেকে এই দই বানানোটা আমি শিখেছি। তার কাছ থেকে আমার দই বানানো শেখাটা। আমি এর আগে পারতাম না, এর আগে আমি আরো একবার বা দুইবার বানিয়েছিলাম। আচ্ছা, এত কথা বলতেছি যে আমি আসল কথা বলতেই ভুলে যাচ্ছি। আমি কিন্তু এখানে দইয়ের বীজ হিসেবে টক দইটাকে ব্যবহার করতেছি। আমার বাসায় টক দই ছিল, তো আমি এটাকেই ব্যবহার করতেছি। আপনারা চাইলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন দইয়ের বীজ হিসাবে। তবে যদি আপনারা টক দই ব্যবহার করেন তাহলে এটাকে একটু ছেঁকে নেবেন, পাতলা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে, কারণ কি টক দইয়ের মধ্যে অনেক পানি থাকে, পানিটাকে ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু দই বসবে না। যার কারণে টক দইয়ের ভিতর থেকে যে পানিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, ছেঁকে পানিটাকে ফেলে দইটাকে ফাটিয়ে নিতে হবে। আপনারা দেখতে পেলেন আমি দইটাকে সুন্দর মতো দুধের সাথে মিক্স করে নিয়েছি। ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু দই জমবে না। একটু 19-20 হলে আর দই জমতে চায় না। তো এই পর্যায়ে এসে আমি আঙ্গুল চুবিয়ে দেখছিলাম যে দুধটা কি পরিমাণে গরম আছে। খুব বেশি পরিমাণে গরম থাকাও যাবে না, আবার একদম ঠান্ডাও থাকে। আমি দুইটা যে টক দইয়ের বক্স নিয়েছি সেই বক্সগুলোতে দুধটা ঢেলে নিচ্ছি। ও আচ্ছা, আমি তো বলতেই ভুলে গিয়েছি, আমি কিন্তু দইয়ের বীজ দিয়ে এই বক্সগুলোকে ভালো করে মেখে দিয়েছিলাম চারপাশটা, আপনারা ভিডিওতে দেখছেন। এখন আমি বক্সগুলো ঢাকনা লাগিয়ে একটা গরম কাপড়ের ভিতরে মুড়িয়ে এক জায়গায় রেখে দিব। গরম কাপড় হিসাবে আমি এখানে বাসায় থাকা কাঁথা ইউজ করছি। দইয়ের বক্সগুলোকে আমি সুন্দর করে কাঁথা দিয়ে মুড়িয়ে একটা জায়গায় রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। এটা আমি রাত্রে বানিয়েছি, পুরো রাতটা আমি রেখে দিয়েছিলাম। রাত 11টা বাজে আমি দইটা বসিয়ে রেখে দিয়েছি। সকাল 5টা বাজে উঠে আমি আবার দইটা চেক করছিলাম। মাশাআল্লাহ দইটা খুব সুন্দর জমে গিয়েছে। পরে আমি প্রায় 2 ঘন্টার জন্য এটা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালো করে জমার জন্য। দইটা ফ্রিজ থেকে বের করে আমি একটু গিয়েছিলাম অন্য সাইডে, এসে দেখি আমার মেয়ে ও অলরেডি এটাতে বের করে একটু চেকও করে ফেলছে যে দই কীরকম হয়েছে। সকালের নাস্তা আমি সবাইকে দইটা সার্ভ করেছিলাম, দইটা খেতে খুবই মজা হয়েছিল।